সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Shahad agro two point zero চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো যারা লতি কচু চাষ করেছেন, মূলত আজকের ভিডিওটি তাদের জন্য, এবং লতি কচু চাষ করবেন বলে ভাবছেন তারাও এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো লতি কচু চাষের জন্য পুরো জমি ভালোভাবে চাষ করে নিতে হবে। পরপর তিন থেকে চারটি চাষ দিয়ে জমি ভালো করে কাদা করে নিতে হবে। এরপরে লাইন থেকে লাইনের দূরত্ব হবে দেড় হাত এবং গাছ থেকে গাছের দূরত্ব হবে এক হাত। এইরকমভাবে এক শতাংশ জমিতে চারার প্রয়োজন হবে একশো বিশ থেকে তিরিশটি। সে হিসেবে দেখা যায় এক বিঘা জমির জন্য চল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো চারার প্রয়োজন হয়। তো চারা রোপণের দশ থেকে বারো দিন পরে চারার দুই থেকে তিনটি পাতা দেখা দেবে। তো চারা গাছে যখন পাতা দেখা দেবে তখন অবশ্যই জমিতে দশ এক বিঘা জমিতে দশ কেজি পটাশ, দশ কেজি ড্যাপ, পাঁচ কেজি ইউরিয়া জমিতে ভালোভাবে ছিটিয়ে দিবেন। এরপরে গাছ বেড়ে উঠবে এবং পঞ্চাশ থেকে ষাট দিনের মাথায় প্রতি গাছে তিন থেকে চারটি করে লতি দেখা দেবে। লতি দেখা দেওয়ার পরে পুনরায় পুরো জমিতে বিশ কেজি টিএসপি, বিশ কেজি পটাশ, দশ কেজি ইউরিয়া, হাফ কেজি বোরন ও এক কেজি দানাদার কীটনাশক পুরো জমিতে ভালোভাবে ছিটিয়ে দিবেন। এবং যাদের গাছে পোকার আক্রমণ করেছে তারা অবশ্যই প্রতি ষোলো লিটার দামে দশ গ্রাম ওয়ান পয়েন্ট অ্যামামেকটিন গ্রুপের কীটনাশক, সাথে ক্লোরোপাইরিফস ও সাইফারমেথিন গ্রুপের সে কীটনাশক দশ মিলি প্রতি ষোলো লিটার দামে মিশিয়ে পুরো জমিতে ভালোভাবে স্প্রে করবেন। সেই সাথে যাদের জমিতে ওই যে কেঁচোর আক্রমণ করেছে আপনারা অবশ্যই দশ কেজি ইউরিয়ার সাথে একশো গ্রাম ইমিডা ক্লোফিড গ্রুপের কীটনাশক মিশিয়ে পুরো জমিতে সার ছিটিয়ে দেবেন। এতে করে আপনার জমির কেঁচো কি মারা যাবে।
আর সব যাদের জমিতে লতি দেখা দিয়েছে তারা অবশ্যই, এবং লতির মাথায় চারা হয়ে যাচ্ছে, তারা অবশ্যই লতি গাছের গোড়ায় একটি করে গিঁট রেখে লতি কেটে নেবেন। প্রথম অবস্থায় চারা লতির মাথায় চারা হওয়া এটা স্বাভাবিক, এটাকে বলে বিষ লতি। অবশ্যই দুই তিন কাটা দেওয়ার পরে লতি মাথায় চারা আর আসবে না, পরে লতি এমনিতেই কি লম্বা হবে। তো লতি কচু চাষের সে জন্য আপনাকে আরও একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে লতি কচু জমিতে কখনোই আগাছানাশক ব্যবহার করা যাবে না। আগাছানাশক ব্যবহার না করে পুরো জমিকে হাত দিয়ে ভালোভাবে নিড়িয়ে নিতে হবে। আগাছানাশক ব্যবহার করলে আপনার জমির ফলন পুরোপুরি নষ্ট হয়ে যাবে এবং আপনি লসের সম্মুখীন হয়ে যাবেন। লতি কচু একটি লাভজনক কি ফসল। বর্তমান সময়ে ধান আলু চাষ করে কৃষক প্রতিনিয়ত কি লসের সম্মুখীন হচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা ধান আলু অন্যান্য সবজির চাষাবাসের পাশাপাশি লতি চাষ করতে পারেন। লতি কচু চাষ নিঃসন্দেহে একটি লাভজনক ফসল। এখানে খরচ বাদ দিয়ে প্রতি বিঘা জমিতে দুই থেকে আড়াই লক্ষ টাকা আয় করা সম্ভব। তো লতি এই জমি থেকে প্রতি সপ্তাহে আপনি সাত থেকে আট মণ লতি পাবেন। লতির এবং লতির সে বাজার সব সময় ভালো থাকে, দুই হাজার আঠারোশো টাকা মণ পর্যন্ত বিক্রি করা যায়। লতি কচু লতি আপনার দশ থেকে এগারো মাস লতি বিক্রি করতে পারবেন। এরপরে লতির যে কাঠ বা মোড়া, এটা প্রতি পিসই পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা পিস হিসেবে বিক্রি করলে দেখা যায় এক বিঘা জমিতে সত্তর থেকে আশি হাজার টাকার কাঠ বা মোড়া বিক্রি করা সম্ভব। তো যাই হোক, ভিডিওটি আর বাড়ালাম না, ভিডিওটি এখানে শেষ করলাম। তো যারা লতি কচু চাষের জন্য চারা খুঁজছেন, তা আমার এখান থেকে চারা নিয়ে লতি কচু চাষ করতে পারেন। তো তো ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।